আসসালামু আলাইকুম। আজ বুধবার উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের দুর্গম পাহাড়ে রহস্যজনক মরদেহ উদ্ধার করল ওমান পুলিশ। রেলপথে যুক্ত হচ্ছে উপসাগরীয় ছয় দেশ, নতুন যুগের সূচনা। ইতালিতে বাংলাদেশি প্রবাসীর আকস্মিক মৃত্যু, পরিবারের শোক। ভিসা জটিলতায় ভোগান্তিতে প্রবাসীরা, বিশেষজ্ঞদের বিশেষ পরামর্শ। প্রবাসীদের ভোটে এবার বদলে যেতে পারে জাতীয় নির্বাচনের ফল। সৌদিতে স্কাই স্টেডিয়াম ফুটবলের ইতিহাসে নতুন অধ্যায়। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের মুসান্দামে সিভিল ডিফেন্সের এক রুদ্ধশ্বাস উদ্ধার অভিযান পরিচালিত হয়। এই উদ্ধার অভিযানে হেলিকপ্টার ও বিশেষ রেস্কিউ টিমের সাহায্যে খাড়া পাহাড়ের গিরিখাত থেকে উদ্ধার করা হয় এক ব্যক্তির লাশ। বিস্তারিত প্রতিবেদনে।
ওমানের মুসান্দাম প্রদেশের খাসাবুলিয়াতের একটি অত্যন্ত দুর্গম ও খাড়া পাহাড়ি এলাকা থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির Civil Defence and Ambulance Authority এই উদ্ধার অভিযান পরিচালনা করে। এই কঠিন অভিযানে তাদের Royal Air Force of Oman এবং পুলিশ এয়ার উইং সর্বাত্মক সহযোগিতা করে। সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স অথরিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের অপারেশন সেন্টারে একটি দুর্গম স্থানে মরদেহ পড়ে থাকার বিষয়ে একটি প্রতিবেদন আসে। খবর পাওয়ার সাথে সাথে পর্বতারোহণ বিশেষজ্ঞ একটি উদ্ধারকারী দলকে দ্রুত ঘটনাস্থলে পাঠানো হয়। উদ্ধারকারী দলটি সেখানে পৌঁছে অত্যাধুনিক মাউন্টেন রেস্কিউ সরঞ্জাম ও কৌশল ব্যবহার করে অভিযান শুরু করে। এলাকাটি এতটাই দুর্গম ছিল যে উদ্ধারকারীরা হেলিকপ্টারের সহায়তায় রশি দিয়ে র্যাপেলিংয়ের মাধ্যমে খাড়া ঢাল বেয়ে নিচে নামেন এবং মরদেহটি উদ্ধার করতে সক্ষম হন। উদ্ধার অভিযানের পর মরদেহটি আইনি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে মৃত ব্যক্তির পরিচয় বা মৃত্যুর কারণ সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
উপসাগরীয় অঞ্চলে আসছে এক যুগান্তকারী বিপ্লব। মরুভূমির বুক চিরে এবার এক রেল লাইনে জুড়তে চলেছে জিসিসি ভুক্ত ছয়টি দেশ। কুয়েতের নেতৃত্বে এই মেগা প্রকল্প বদলে দেবে গোটা মধ্যপ্রাচ্যের যোগাযোগের মানচিত্র।
উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত ছয়টি আরব দেশকে একই রেল নেটওয়ার্কে আনার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করেছে কুয়েত। এই মেগা প্রকল্পের মাধ্যমে কুয়েত, ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনের মধ্যে সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হবে। পুরো প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালের ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এই উদ্যোগ সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার পাশাপাশি আঞ্চলিক অর্থনীতিতে বড় ধরনের প্রবৃদ্ধি আনবে বলে আশা করা হচ্ছে। কুয়েতের অর্থনৈতিক বিশ্লেষক আলী আল আনেজি জানান, এই রেল নেটওয়ার্ক শুধু পণ্য পরিবহনকে সহজ করবে না, মানুষের ভ্রমণকেও দ্রুত ও আরামদায়ক করে তুলবে। এর ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এবং দেশগুলো তাদের অর্থনৈতিক লক্ষ্য অর্জনে এগিয়ে যাবে। জানা গেছে, কুয়েত থেকে সৌদি আরবের রিয়াদ পর্যন্ত ট্রেন ঘন্টায় সর্বোচ্চ আড়াইশো কিলোমিটার গতিতে চলবে। প্রকল্পের অংশ হিসেবে কুয়েতের প্রধান স্টেশন থেকে সৌদি সীমান্তবর্তী নওয়াইশিব পর্যন্ত একশো এগারো কিলোমিটার দীর্ঘ রেল লাইন নির্মাণের কাজ শুরু হয়েছে, যার জন্য একটি তুর্কি প্রতিষ্ঠানকে চুক্তি দেওয়া হয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
প্রবাসে আবারও এক রেমিটেন্স যোদ্ধার মর্মান্তিক বিদায়। ইতালির রোমে হৃদযন্ত্র বন্ধ হয়ে না ফেরা দেশে চলে গেলেন এক প্রবাসী। তার এই মৃত্যুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রবাস জীবনের কঠিন বাস্তবতা আর স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি।
স্বপ্ন আর এক বুক আশা নিয়েই বিদেশে পাড়ি জমান ইকবাল দেওয়ান। পরিবারের মুখে হাসি ফোটানোর আকাঙ্ক্ষা আর নিজের পরিশ্রমের ফল দেখতে চাওয়ার স্বপ্ন নিয়েই তিনি সকাল সকাল কর্মস্থলের পথে রওনা হন। কিন্তু সেই পথেই হঠাৎ থেমে যায় তার জীবন। ইতালির রোমে কর্মস্থলে যাওয়ার সময় হঠাৎ অসুস্থ বোধ করেন আটত্রিশ বছর বয়সী প্রবাসী ইকবাল দেওয়ান। মুহূর্তের মধ্যেই হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ায় ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে সান জোভান্নি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। ইকবালের মৃত্যুতে স্ত্রী, সন্তান ও অসংখ্য আত্মীয়স্বজন শোকাস্তব্ধ। প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও শোকের ছায়া নেমেছে। প্রবাসীদের হৃদরোগজনিত মৃত্যুর সংখ্যা বাড়ছে। মানসিক চাপ, অতিরিক্ত পরিশ্রম, অনিয়মিত জীবনযাপন এবং স্বাস্থ্য পরীক্ষা এড়ানো এগুলোর মূল কারণ। সামাজিক সংগঠনগুলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সচেতন জীবনযাপনের পরামর্শ দিচ্ছে। ইকবালের সহকর্মীরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা এখনও নিশ্চিত হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
একটি ভিসা যা একজন প্রবাসীর কাছে স্বপ্নের চেয়েও বেশি কিছু, কিন্তু ছোট্ট একটি ভুল বা সামান্য অসতর্কতা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে পারে। ভিসার মেয়াদ শেষ হওয়া বা দালালের খপ্পরে পড়ে হাজারো প্রবাসী হারাচ্ছেন তাদের সর্বস্ব।
নতুন জীবনের খোঁজে ঘরবাড়ি ছেড়ে আপনজন ফেলে বিদেশে পাড়ি জমানো প্রবাসীদের জন্য ভিসা শুধু একটি কাগজ নয়, এটাই তাদের টিকে থাকার ভরসা। কিন্তু মেয়াদ শেষের পর নবায়ন না করা, স্পন্সর পরিবর্তনের অনুমতি না পাওয়া বা দালালের ফাঁদে পড়ে অবৈধ অবস্থায় পড়া তাদের জীবনকে কঠিন সংগ্রামে পরিণত করে। কেউ কাজ হারান, কেউ কারাগারে যান, আবার কাউকে শূন্য হাতে ফিরে আসতে হয় দেশে। অচেনা দেশে অপরিচিত ভাষা ও আইন মানার ঝামেলায় তারা একাকী লড়ে যান। তবে সামান্য সতর্কতা ও নিয়ম মেনে চললেই এসব সমস্যা অনেকটাই এড়ানো সম্ভব। ভিসার মেয়াদ ও শর্ত ভালোভাবে বোঝা, বৈধ চুক্তিপত্র রাখা, নবায়নের জন্য সময় মতো আবেদন, এসব ছোট পদক্ষেপ বড় ঝুঁকি কমায়। কোনো সমস্যা হলে দূতাবাস বা কনসুলেটের সাহায্য নেওয়া, দেরি না করা, সমস্যা আরও বাড়তে এগুলো বাধা দেয়। সবশেষে ভিসা সংক্রান্ত তথ্য যাচাইয়ের কখনো দালালের উপর নির্ভর করবেন না। সরকারি পোর্টাল বা অনুমোদিত এজেন্সির মাধ্যমে কাজ করুন। সতর্কতা, নিয়ম ও দায়িত্বশীলতা এগুলো মেনে চললেই প্রবাস জীবনে নিরাপদ ও সফল থাকা সম্ভব। বিদেশে থাকা কঠিন হলেও সঠিক পথ মানলেই জীবন স্থিতিশীল ও নিরাপদ হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দেশের নির্বাচনী মানচিত্রে এবার যুক্ত হচ্ছে নতুন শক্তি। ভোটের মাঠে প্রথমবারের মতো আসছেন প্রায় দেড় কোটি প্রবাসী ভোটার, যা মোট ভোটারের দশ শতাংশ। তাদের এক একটি ভোটই হতে পারে এবারে নির্বাচনে জয় পরাজয়ের মূল নিয়ামক।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি। দেশের মোট ভোটারের দশ শতাংশ হওয়ায় এই নতুন ভোটাররা নির্বাচনের প্রচলিত হিসাব নিকাশ বদলে দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন পোস্টাল ভোট বিডি নামের একটি মোবাইল অ্যাপের মাধ্যমে এই ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করার প্রস্তুতি নিচ্ছে। নভেম্বরের প্রথম সপ্তাহে অ্যাপটি চালু করার পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে নিবন্ধন করলে তাদের বিদেশি ঠিকানায় ডাকযোগে ব্যালট পেপার পাঠানো হবে।
ভোট দেওয়ার পর একটি কিউআর কোডযুক্ত খামে ব্যালট ভরে যে কোনো পোস্ট অফিস থেকে তা ফেরত পাঠানো যাবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, প্রবাসীদের এই অংশগ্রহণ নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতাকে আরও তীব্র করবে। তারা রাজনৈতিকভাবে সচেতন হওয়ায় তাদের ভোট পরিবার ও স্থানীয় সমাজের জনমতকেও প্রভাবিত করতে পারে। তবে এই নতুন প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার বলেছেন, পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা না গেলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখোমুখি পড়তে পারে। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার মোকাবেলাও একটি বড় চ্যালেঞ্জ হবে। এই পদক্ষেপের ফলে রাজনৈতিক দলগুলোর জন্য বিদেশে প্রচারণার নতুন ক্ষেত্র তৈরি হয়েছে, যা দেশের নির্বাচনী মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
এবার কল্পনাকেও হার মানাতে চলেছে সৌদি আরব। দু হাজার চৌত্রিশ বিশ্বকাপকে ঘিরে মাটির বদলে আকাশে তৈরি হচ্ছে বিশ্বের সর্বোচ্চ ফুটবল স্টেডিয়াম। এগারোশো পঞ্চাশ ফুট উঁচুতে তৈরি হতে যাওয়া এই স্কাই স্টেডিয়াম হতে যাচ্ছে স্থাপত্য জগতের এক নতুন বিস্ময়।
দুই হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপকে স্মরণীয় করে রাখতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। দেশটির ভবিষ্যৎ নগরী নিয়মের কেন্দ্রস্থলে মাটি থেকে এক হাজার একশো পঞ্চাশ ফুট উঁচুতে বিশ্বের সর্বোচ্চ স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করেছে দেশটি। স্কাই স্টেডিয়াম নামে পরিচিত এই প্রকল্পটি ফুটবল স্থাপত্যের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। সৌদি গণমাধ্যমের তথ্য অনুযায়ী প্রায় ছেচল্লিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি সম্পূর্ণ সৌর ও বায়ুশক্তি ব্যবহার করে পরিচালিত হবে, যা একে পরিবেশ বান্ধব স্থাপত্যের এক অনন্য নজির হিসেবে প্রতিষ্ঠা করবে। দেশটির উত্তর পশ্চিম মরুভূমি অঞ্চলে নির্মাণাধীন স্মার্ট সিটি নিয়মের অংশ হিসেবে এটি গড়ে তোলা হবে। কর্তৃপক্ষ জানিয়েছে, স্টেডিয়ামটির নির্মাণ কাজ দুই হাজার সাতাশ সালে শুরু হয়ে দুই হাজার বত্রিশ সালের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ফলে বিশ্বকাপের আগেই এটি খেলার জন্য পুরোপুরি প্রস্তুত থাকবে। এই প্রকল্পের পাশাপাশি সৌদি আরব দেশ জুড়ে আরও পনেরোটি অত্যাধুনিক ও পরিবেশ বান্ধব স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত নিয়ম সিটিতে এই স্কাই স্টেডিয়াম নির্মাণ দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপকে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ও প্রযুক্তি নির্ভর আয়োজন হিসেবে প্রতিষ্ঠিত করবে বলে আশা করা হচ্ছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের দুর্গম পাহাড়ে রহস্যজনক মরদেহ উদ্ধার করল ওমান পুলিশ। রেলপথে যুক্ত হচ্ছে উপসাগরীয় ছয় দেশ, নতুন যুগের সূচনা।
ইতালিতে বাংলাদেশি প্রবাসীর আকস্মিক মৃত্যু, পরিবারের শোক। ভিসা জটিলতায় ভোগান্তিতে প্রবাসীরা, বিশেষজ্ঞদের বিশেষ পরামর্শ। প্রবাসীদের ভোটে এবার বদলে যেতে পারে জাতীয় নির্বাচনের ফল। সৌদিতে স্কাই স্টেডিয়াম ফুটবলের ইতিহাসে নতুন অধ্যায়। এ ছিল ফ্রাইডে মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।